এই বেড়া চাপা বলে একটা জায়গা আছে না, আমার ওদিকে খুব দাওয়াত হয়, তা আমি প্রায় যাই। আমার কাছে একটা ছেলে ফোন করে বলছে, হ্যালো, হ্যালো, কি হলো? বলে ভাইজান আমি আমার গিন্নির তালাক দিয়েছি। আচ্ছা ক তালাক রা? বলে ভাইজান 1 কোটি তালাক। আমি রেগে বলছি ফোনটা আবার করেছে। বললাম কি হয়েছে? বলছে ভাইজান মশলা কি হবে? আল্লাহ মশলা মানে জিরে মরিচ না দা। বলছে না না এই তালাকের। আল্লাহ এক কাজ কর, আজকের তো অঘ্রাণ মাসের শেষ, এই কার্তিক মাসের শেষ, অঘ্রাণ মাসের 1 তারিখে আমার জলসা রয়েছে, আমি যাচ্ছি, তোর সাথে গিয়ে দেখা করছি, তুই রাখ। তখন কালকের দোকানে গিয়ে বললাম, তোর বউ কই? বলছে ভাই সে গ্যারেজে আছে। গ্যারেজ মানে বাপের বাড়ি। তাই বললাম কত দূর? বলছে এই তো। ডাক। তা যখন ডেকেছে ও ডাকে, বলছে আমি তালাক দিয়েছি, আমি ডাকতে পারি? কারার দিয়ে ডাকা। এখন ও বোনাইকে দিয়ে ডাকিয়েছে, ওর বোনাই, ওর ছোট ভাই, ওর বউ সব এসছে। আল্লাহ বস, এই ছোট ভাই বস, কি হয়েছে রা? বলছে আমার ভাই বলুক। তুই বল। বলে ভাই এ মেয়ে ছেলের জাত মোচকায় তো ভাঙে না। আমি কেন? বলে সকাল 8টায় মা শুরু করেছি, 8টা 9টা 10টা মেরে মেরে হাত ব্যথা, যত মারি বলে ওলা উঠে এবার মেরে দেখ। আচ্ছা যত বলে মেরে দেখ, মার বেশি হয় না কম হয়? মার খেয়ে খেয়ে যখন জান চলে যায় বলে আল্লাহ বিচার করবে, আর তার আগে ও যতক্ষণ দম থাকবে গাল দিয়ে যাবে। হ্যাঁ ওলা উঠে তোর হাতে মাছ পড়ুক, যত বলছে তত মার কাছে চুপ করে যা, তাহলে আর গাল দেবে না, মারবে না। এবার বলছে ভাই যখন মেরে মেরে হয় না, আমি যাই বলছি তালাক দেবো, আমার বলছে তো সাহস আছে দে দেখ। বলে ভাই যদি এরকম পিক আপ দেয় আমি চুপ করে থাকতে পারি? বলে আমি তখন বলেছি 1 তালাক 2 তালাক। তার কারণ কারেন্টের ট্রান্সমিটার উড়ে গেলে গ্রাম অন্ধকার হবে, আর ট্রান্সমিটারের ফিউজ কেটে গেলে তার জুড়ে দিলে আবার আলো জ্বলবে। বলছে ভাই 2 তালাক মানে ট্রান্সমিটার পুড়ে যাওয়া, ফিউজ কাটা, আর 3 তালাক মানে পুড়ে যাওয়া। 2 তালাক বলে যে চুপ করে আছে, তখন বলছে আর একবার বলে দেখ তোর মাটা খাবো। বলছে ভাই আর সহ্য হয়। তখন রেগে রেগে বলেছে এই তবে রে 3 তালাক, 100 তালাক, 1 লাখ তালাক, 1 কোটি তালাক, তোর তালাক তোর মার তালাক, পাড়া শুদ্ধ তালাক, যে ঠেলা সামলা। তা আমি ওর বউটা জিজ্ঞেস করছি সামনাসামনি সত্য ঘন্টা টন্টা দিয়ে সব বসে আছে। তাই বলছে ভাবি যা বলে সব ঠিক, এরকম করছে, ওই সব ঠিক। তাই বলছি কার দোষ? ও তার মধ্যে সব দোষ আমার। আসলে মেয়ে ছেলের জাত বলেন দিন, বলছে সব দোষ আমার। আমি বলছি তো ওর কোনো দোষ নেই। বলছে একটা দোষ। কি দোষ? বলে ভাই আমার নাই তালাক দেশে দেশে, আমার মারও দেশে।
বলে ভাই আমার না অন্য জায়গায় বেদিলি হাবাঙা মার কি হবে? আচ্ছা বলে, ও পাগল না পায়জামা, ঠেলা সামলান। এখন এই জায়গায় তবে এমনও কিছু মেয়ে রয়েছে, এরা বলে সংসার ছাড়তে রাজি কিন্তু লেদার ছাড়তে রাজি নয়। আছে না নেই? বলে তালাক দিবি দে না, বলা একটু ঘর ভাড়া পাওয়া যায় না 300 টাকা, কারেন্ট বিল 750 টাকা, তোর গাল শুনবো কেন? আজকের আপনার ঘুষিঘাটা থেকে শুরু করে আপ টু তপসিয়া সব দেখুন, বিভিন্ন বাড়ির মেয়েরা বউরা কেউ অশান্তি করে তারা সেখানে গিয়ে ঘর ভাড়া নিয়ে বিভিন্ন কোম্পানিতে কাজ করছে। এখন ইসলাম বলেছে তালাক, তালাক শব্দটা হলো আরবি, ডিভোর্সটা হলো ইংলিশ, বাংলা হলো বিচ্ছেদ। আরবিতে বলা হয় মা, বাংলায় বলা হয় পানি, আর বাংলা ভাষা হলো জল। তিনটে শব্দ আলাদা, মানে এক হলো না হলো না? পানি, ওয়াটার, মা, বাড়ি, জল, পাঁচটা শব্দ আলাদা আলাদা, কিন্তু মানে এক। ডিভোর্স, তালাক, বিচ্ছেদ, জুদা, চারটে শব্দ আলাদা, মানে এক। এখন পিতামাতা সরকার ভেবে দেখা দরকার, ভারতবর্ষের মুসলিম পার্সোনাল ল বলে যে বোর্ড আইন আছে, ওই আইনে কোরআন হাদিসের আপনার অনুকূলে যে আইনটা তৈরি হয়েছে ডিভোর্সের তালাকের, সেটা এই এক বৈঠকে নয়। ইসলাম বলছে তোমরা স্ত্রীকে 3 মাসে 3টে তালাক দাও, যদিও একসঙ্গে কেউ 3 তালাক দেয় হয়ে যাবে, কিন্তু কাজটা হলো খুব জঘন্য অপরাধ। শুনতে থাকুন, আজকের হিসাবটা বুঝে মাথায় নিয়ে রাখুন, পরে এই কথাটা কোনো অমুসলিম ভাইয়ের সাথে বলতে পারবেন। এখন এই ডিভোর্স অমুসলিমদের, তালাক মুসলমানদের, এই দুটোর উপরে ভারতবর্ষের সরকার রাজনীতি ফায়দা তোলার জন্য কখনো দেখেন তালাকের বিরুদ্ধে, কখনো দেখেন বাবরি, পাড়ায় পাড়ায় হচ্ছে না আমাদের চাকরি, কিন্তু অশান্তি করছে বাবরি নিয়ে। একটুখানি ভেবে দেখুন, কেবল এটা ভোটের ফায়দা লোটার জন্য হিন্দু আর মুসলমানদের একটা বিভেদ তৈরি করার জন্য বলছে মুসলমানদের সব ঠিক আছে, তালাক প্রথাটা একটু ভুল আছে, ওই জায়গাটা মানতে পারি না। 2012 সাচার কমিটির রিপোর্ট যারা দেখেছেন, পড়েছেন কাগজে, হয়তো নেই মগজে। আমি Saddam পড়েছি, আমার খুব ভালো মনে আছে 2012 সাচার কমিটির রিপোর্টটা, তালাক আর ডিভোর্সের সমীক্ষার একটা রেজাল্ট। 2012-র সমীক্ষাটা একটু শুনে রাখুন। তালাকের ডিভোর্সের সমীক্ষার রিপোর্ট 4,65,00,000, আর সেখানে তালাকের সংখ্যা হলো মাত্র 52,44,000, যেখানে ডিভোর্সের সংখ্যা 4,65,00,000, আর সেখানে মুসলমানদের তালাক প্রথা এর সমীক্ষায় বলছে 52,44,000। আসমান জমিন ফারাক। তারপরেও সরকার মুসলমানদের নিয়ে রাজনীতি করতে চাইছে, এদের অধিকার নিয়ে টানাটানি করছে। 213-য় যারা পকেট মার করে দেখবেন দু সাইড থেকে চেপে ধরে, পকেট থেকে মোবাইলটা তুলে নেয়। ভারতবর্ষের সরকার মুসলমানকে চেপে চেপে আদর করছে, অতিভক্তি চোরের লক্ষণ। মায়ের থেকে মাসির দরদ হবে যখন বেশি, আমরা তখন হব না খুশি, আমরা তো সব চাষি। আজকে শুনে রেখে দেন, আমাদের ইমানটুকু বেঈমানের বাচ্চা চুরি করার জন্য, ইমান ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। মুসলমান সব মানতে রাজি, রক্ত দিতে রাজি, বাচ্চা দিতে রাজি। হিন্দু কবরস্থান তুলসিয়ার জমিনে যে দুটো নৌজোয়ান যুবক শুয়ে আছে, ওরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইমানটুকু বেঈমানদের হাতে দেয়নি। তথাপি ভাঙড় থানা এলাকার ঘোজের মাঠের মানুষ রক্ত দেব, জীবন দেব, কিন্তু কোরআনের অপমান মানতে রাজি নয়। নারায়ে তাকবীর। একটু মুসলমানের মতো আওয়াজ তোলেন। টিএমসি সিপিএম কোনো ভাগ নয়, আমরা টিএমসি সিপিএম এক। বেঈমানরা ভালো করে দেখ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুনে রাখুন, যা যে পার্টির দল ভালো লাগে করুন, কিন্তু যখন ইসলামের উপরে আঘাত আসবে এক হওয়ার দরকার আছে না নাই? কেবল প্রয়োজন মতো তালাকের কথাটা একটু বললাম কেন, যেহেতু আজকের চারিদিকে মোবাইলে রেকর্ডিং হচ্ছে, হয়তো লাইভও চলছে, এই কথাটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শুনবে, তাদের কানে মেসেজটা পৌঁছে যাক। কোথায় 4,65,00,000 অমুসলিমদের বাড়ির মেয়েরা ডিভোর্স প্রাপ্ত, আর মুসলমানদের বাড়ি মাত্র 52,44,000। আসমান জমিন পার্থক্য আছে না নেই বাপ?
কিন্তু আমরা সেটা বুঝে উঠতে পারছি না। চলুন আপন জায়গায় রেখে ফিরে আসছি। আবার মেয়েদের কথা প্রয়োজন সাপেক্ষে একটু বলবো, না বললে নয়, অবশ্যই বলা দরকার, বলবো। আসুন আবার সেই যে কথা বলছিলাম, রসুল বললেন ওকে ময়দানে নিয়ে যাও, তাই তো? সেই যে না, আর ওদিকে আবু সালেহ জাঙ্গে মুসা। ওরে নওজোয়ান যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাচ্চা যারা, আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবে না মাপ। আমার নাম Saddam, আমার নেই কোনো দাম, কথাগুলো হচ্ছে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, আমি আপনাদের দিতে পারবো না বসে থাকার দাম, তবে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আল্লাহর নবী বললেন ওকে ময়দানে নিয়ে যাও, ময়দানে নিয়ে যাও। ময়দানে নিয়ে যাওয়ার পরে যখন ওই জায়গায় হাজির করা হলো, এক কোমর গর্ত খুলে পুঁতে দেওয়া হলো। এক কোমর গর্ত খুলে পুঁতে দেওয়ার পর যখন পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে, কেতাবের মধ্যে লিখেছেন এই রগ বলে যে জায়গাটা, রগে একটা পাথর লেগে গেল, রক্ত ছিটকে বেরিয়ে পাশের লোকের গায়ে যখন চলে গেল, পাশের লোক দৌড়ে দৌড়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন বলুন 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 বলুন, জেনাখোরের রক্ত আমার গায়ে লেগে গেছে, জেনার গন্ধের সাথে তো আমি ঢুকে গেছি, এখন আমি আল্লাহর দরবারে কি জবাব দেব, কি মুখ দেখাবো? আল্লাহর নবী বললেন, খবরদার খবরদার, ওই রকম কথা বলো না, বলো না, বলো না, বলো না। তার কারণ হলো একটা, আল্লাহর ওই বান্দা ওই জায়গায় বসে বসে যতটা পরিমাণ তওবা করেছে, ওই তওবাটা যদি টোটাল এলাকার মানুষকে ভাগ করে দেওয়া হয়, আমার আল্লাহ সমস্ত মানুষকে বেগুনাহ মাসুম করে দেবে। ওর বিরুদ্ধে কথা বলো না। ও আপামর জনসাধারণ নারী পুরুষ আউয়াল বৃদ্ধ বনিতা আমাদের মুখ থেকে ওয়াজ নসিহত শুনছেন, একটা বার একটু সমীক্ষা করে দেখুন, জীবনে তো সবার কম বেশি অপরাধ আছে। একবার রাত 12টার পরে রাত যত গভীর হয়, ঘরে জানালা দরজা বন্ধ হয়, রাত যত গভীর হয় অফিস আদালতের দরজা বন্ধ হয়, রাত যত গভীর হয় আমার রহমতের দরজা খুলে যায়। আমার আল্লাহ বলছে, বান্দা জীবনে কি অপরাধ করেছিস, পাশের লোককে বলিস না, বন্ধুকে বলিস না, আর তুলে দে দু হাত, করবি মোনাজাত, উজ্জ্বল হবে তোর ভবিষ্যৎ। শুভরাত শুভরাত করতে হবে মোনাজাত। পাড়ার কোন লোকের সাথে বলো না। বাড়ির বাচ্চা কাচ্চা সবাই যখন ঘুমিয়ে পড়ল, ও মা জননী তুমি নামাজ পড়তে থাকো, ওয়াস্তাইন বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ পড়তে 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 আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদো, আঁচলটা হাতের উপরে বিছিয়ে দেবে, আল্লাহর কাছে হাত তুলে কাঁদো, দুফোঁটা চোখের পানি ঝরিয়ে দাও। আমার আল্লাহ বলে বান্দা, আমার আল্লাহ বলে বান্দা বান্দি, তোমরা পাপ করতে ভালোবাসো, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করতে ভালোবাসি। দুফোঁটা চোখের পানি ফেলাম, দুফোঁটা চোখের পানি ফেলে কাঁদন। আজকে না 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 না, সভা দিতে রাজি, সভা শুনতে রাজি, বসতে রাজি, কিন্তু সেটাকে নিয়ে সমীক্ষা করতে রাজি না, সেটাকে নিয়ে ভাবতে রাজি না। বাবা আমার জনসাধারণ শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওই জায়গা থেকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আপন জায়গায় কথা রেখে দিয়ে আবু সালেহ জাঙ্গে মুসার কথা বলছিলাম। আবু সালেহ জাঙ্গে মুসা ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, আপনার মেয়ে কালো হোক, আপনার মেয়ে বোবা হোক, আপনি যদি হাসরের ময়দানে আমাকে পাকড়াও না করেন, অবশ্যই আমি আপনার কাছে দাঁড়িয়ে আপনার মেয়েকে বিবাহ করতে রাজি আছি। রূপ সুন্দরী নিয়ে কি হবে? রূপ সুন্দরী নিয়ে কোনো লাভ হবে না। একটা নূতন তথ্য তুলে ধরছি, জীবনে কোনোদিন আশা করছি কানে পড়েনি, আজকের সেই রকম একটা তথ্য তুলে ধরছি। আবু সালেহ জাঙ্গে মুসা বলছেন, রূপ সুন্দরী নিয়ে জীবনে কোনো লাভ হবে না, তার কারণ হলো তার গুণাগুণ থাকতে হবে। কেতাবটার নাম হলো দাকায়েকুল আকবর। দাকায়েকুল আকবরের মধ্যে লেখা আছে, পাড়ার একটা যুবতী মেয়ে অসুস্থ ছিল, অসুস্থ, একদিন দু তিন দিন হয়ে যাচ্ছে শুয়ে আছে, ঘুম, মারা গেছে মারা গেছে। পাড়ার লোকেরা মনে করলো অমুকের মেয়ে অমুক, ও মারা গেছে, ওকে দাফন কাফন করে দাও। গোসল দেওয়া হয়ে গেল, কাফনের কাপড় পরিয়ে যখন দাফন করে দেয়া হলো, আপনার দাফন করে দেওয়ার পরের দিন কবরের পাশ থেকে হেঁটে হেঁটে আল্লাহর দুটো আলেম বান্দা হেঁটে হেঁটে যাচ্ছে, কবরের ভিতর থেকে চিৎকার করছে, কাঁদছে, আর কবর থেকে উঠে দাঁড়িয়ে উলঙ্গ অবস্থায় দৌড়াতে দৌড়াতে যখন ঘরের দিকে আসছে, পাড়ার সব লোকেরা বলতে লাগলো, ওই জেন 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 জেন, শয়তান উঠে আসছে, শয়তান, যাকে কবরে দাফন করা হলো, কবর থেকে উঠে আসছে, লাঠি নিয়ে আয়, বাড়ি নিয়ে আয়, শাবল নিয়ে আয়, রড নিয়ে আয়, এখনই ওকে এখানে মেরে ফেলতে হবে, তা না হলে লোককে ধরবে, পাবলিক ভয় পাবে না, পাবে না। এই পদ্ম পুকুরে সেই কবরের ভিতরে কোরআন শরীফ না কি সেটা হয়েছিল না, লোক সব দেখতে গেছে, বিশাল আয়োজন, না খেয়ে মরণ। হ্যাঁ, তাই বলি ভাঙড় তো এ খুব কঠিন জায়গা, কিতনা যে পীরের মাজার আছে আর কিতনা যে ভণ্ড পীর আছে, হ্যাঁ অভাব নেই। গাঁজা টানলিও পীর, গাঁজা পীর। তা আমি চিন্তা করছি একটাই পীর নেই, কলসি পীর।
তো শোনেন, দাকায়েকুল আকবর, আমি কেতাবের নাম বললাম, ঘটনাটা শুনলে আশ্চর্য মনে হয় তো, তা কেতাব পড়ে একটু দেখবেন, ও বাংলা বইও পাওয়া যায়। তো এই দাকায়েকুল আকবরের মধ্যে লিখছে, মেয়েটা যখন দৌড়ে দৌড়ে চলে এসেছে, এসেই একটা ঘরের ভিতর, ও তো ওই বাড়ির মেয়ে, ওই পাড়ার মেয়ে, সে ঘর চেনে না চেনে না, দৌড়ে একটা ঘরের ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিয়ে তার পাড়ার লোক এক জায়গায় হচ্ছে ভেঙে ফেলবো, ঘুরিয়ে ফেলবো, সব এক জায়গায়। তা আলেম দুটোকে দাঁড় করিয়ে বলছে, আপনারা চলে যাবেন না, আপনাদের সাথে আমি কথা বলবো। সেই রাস্তায় যারা হেঁটে যাচ্ছিল ওরাও তো ছুটেছে এর সাথে। তা ওই জায়গায় দাঁড়িয়েছে, দাঁড়িয়ে থেকে মেয়েটা কাঁদছে, দরজা খুলছে না, ও তো উলঙ্গ, মাথার চুল নেই, ঠোঁট কাটা, হাতের আঙুলের নখগুলো ওটা, এরকম জায়গায় কাটা, চোখের ভুরু তোলা। এখন কি বিয়ারা একটা দেখতে লাগবে না? পাড়ার সব বলছে ভূত বলে অত্যাচার করছে। শুনুন যুবকেরা, শুনতে থাকুন আমার মুরব্বী বাপচাচারা, যেখানে কোরআন বলেছে নকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, একটুখানি মিলিয়ে নেন, মিলিয়ে নেন, মিলিয়ে নেন। ওই মেয়েটা লক্ষ্য করে বলছে, আল্লাহর আলেম বান্দারা, একটু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি মারা যাইনি, আমি মারা যাইনি, আমি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছিলাম। বিগত 3 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আমার লোক, পাড়ার লোকেরা মনে করলো আমি মারা গেছি, আমাকে সেই অবস্থায় কবরে দাফন কাফন করে দেয়। কবরে শোয়ানোর সাথে সাথে আমার মাথার চুলটা ছিঁড়তে শুরু হয়। আমার কবরে শোয়ানোর পর পরই আমার মাথার চুলটা শুরু হয়। অনেকে আবার বলবে মুনকের নাকিরের সওয়াল জবাব, ওটা আলাদা মশলা আছে, এই জায়গায় শুনে রেখে দেন। মাথার চুলটা যখন ছিঁড়তে শুরু হয়, মেয়েটা বলছে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার মাথার চুলটা কেন ছাড়া হলো? আমি মাথায় ভালো করে কাপড় দিয়ে চলতাম না, তার জন্য করে আমার মাথার চুলটা ছেঁড়া হলো। শুধু তাই নয়, তাই নয়, আজকের পাড়া গ্রামের মেয়েরা বউরা, ওরা যখন মাথায় কাপড়টা দেয় দেখবেন যেন মনে হয় দোকানে সাদা দিচ্ছে, হালকা হাত, সামনে ফাঁকা, এই পর্যন্ত দেয় না। আর যদিও এক আধবার দেয়, আবার একটু পরে টেনে টেনে দেয়। যখন আজান দেয় তখন মাথায় কাপড়।